প্রবাসী ভাইয়েরা দিনরাত কষ্ট করে কাজ করে। নিজস্ব সংস্কৃতি, বন্ধুবান্ধব, পরিবার পরিজন ছেড়ে বাইরে থাকা কতটা কষ্টের তা শুধু তারাই জানে। তাদের কষ্টগুলো শেয়ার করার মতো কেউ থাকে না। তাই প্রবাসী ভাইয়েরা তাদের কষ্টগুলো স্ট্যাটাস আকারে ফেসবুক ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন। বিদেশে প্রবাসীর সংখ্যা প্রায় 1 কোটির ওপরে। এই ভাইয়েরা বিভিন্ন অনুষ্ঠান ও কষ্টের সময় তাদের প্রিয়জনদেরকে পাশে পায় না। আমি প্রবাসী ভাইদের কিছু কষ্টের স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি প্রবাসকে ছাড়তে চাইলেও প্রবাস আমাকে কখনোই ছাড়বে না। দেশের মায়া মমতা ত্যাগ করতে পারলেই কেবল সে একমাত্র প্রবাসে সুখে থাকতে পারে, সেটা কখনো সম্ভব নয়। একাকিত্ব বাড়ছে, বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটা কমে যাচ্ছে। টাকা থাকলেই যদি কেউ সুখী হতো তাহলে প্রত্যেকটা প্রবাসী সুখী থাকতো। প্রবাসীদের কাছে টাকা থাকলেও সুখ শান্তি থাকে না। প্রবাসী যে প্রবাসে কতটা কষ্ট করে তা শুধুমাত্র একজন প্রবাসী বলতে পারবে। প্রবাসে ডিউটি শুরু আছে যার শেষ নাই, মাস শেষে বেতন আছে, কিন্তু মনে সুখ নেই। নিজের ভিতর হাজারো ব্যথা রেখে সুখে আছি বলার নামই প্রবাস জীবন। প্রবাসে বেতনের সাথে সাথে দুঃখ, কষ্ট ও একাকিত্ব ফ্রিতে সার্ভিস দিতে চলে আসে। প্রবাস জীবনে কাজ করতে যতটা কষ্ট না হয় তার চেয়ে বেশি কষ্ট হয় আপনজনদের কথা মনে করে। অভিনয়ের অপর নাম প্রবাস জীবন। ভালো না থেকেও বলতে হয় ভালো আছি। প্রবাস মানে হাসি নয়, চোখে অশ্রু জল আর বুকের কষ্টের পাহাড়। টাকা কামাতে এসে জীবনের সুখ নামক শব্দটিকে হারালাম। প্রবাসীদের মনের কষ্ট বোঝার মতো কেউ নেই, সবাই ভাবে আমরা কতই না সুখী আছি। এক একটা প্রবাসী এক একটা জ্বলন্ত মোমবাতি, যে ব্যক্তি নিজে জ্বলে অন্য সবাইকে আলো দিয়ে যায়। নিজের সুখকে বিসর্জন দিয়ে বিদেশে আসার নামই প্রবাস। প্রবাসকে ছাড়তে চাইলেও ছাড়তে পারি না, সবাইকে যে সুখী রাখতে হবে। মাথার ঘাম পায়ে ফেলার নামই প্রবাস জীবন। নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে অন্যের স্বপ্নকে পূরণ করার নামই প্রবাস জীবন। কতটা কষ্ট করে প্রবাসীরা টাকা আয় করে তা দেশের মানুষ জানলে তারা কখনোই প্রবাসীদের নিয়ে অপহাস করত না। নিজের হাসি ত্যাগ করে অন্যের মুখে হাসি কিভাবে ফোটাতে হয় তা শুধু প্রবাসীরাই জানে। প্রবাসীরা শুধু দিতে জানে, নিতে জানে না। কাজের কষ্ট সহ্য নিতে পারি, কিন্তু প্রিয়জনের কাছ থেকে দূরে থাকার কষ্ট সহ্য করতে পারি না। যখন তুমি প্রবাসে থাকো তখন তুমি সেই দেশেও বিদেশি এবং নিজের দেশেও বিদেশি। প্রবাসীদের কষ্ট কেউ বুঝতে চায় না, তাই তো প্রবাসীরা তাদের মনের কষ্টগুলো কাউকে বলে না। প্রিয়জনকে ছেড়ে থাকতে হয় বলে প্রবাস জীবন এতটা কষ্টের।
বয়সটা শখের, অভাবটা সময়ের ও প্রয়োজনের, এভাবেই চলছে জীবনটা। ভেবেছিলাম বিদেশ গিয়ে টাকা পয়সা কামাবো, কিন্তু বিদেশ এসে টাকার চেয়ে কষ্টই বেশি কামালাম। প্রবাস জীবন হচ্ছে জেলখানা, তাদের কষ্ট কেউ বোঝে না, সবাই ভাবে তারা অনেক সুখেই থাকে।
হাজারো কষ্টের মাঝে ভালো আছি বলার নামই প্রবাস জীবন।